নর্মাল লাগছে হচ্ছে কয়েক পিস কাঁচামরিচ। আজ ফ্রাইডে লাউ শাক ভাজি করলাম, তারপর হচ্ছে খল্লা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম। তো এর সাথে আসলে লাউ শাক যখন ঘরে ছিলই, তো মাথায় একটা বুদ্ধি আসলো যে কেননা একটুখানি লাউ শাক আলাদা করে রেখে দেই, সেই শাকটা দিয়ে আমি অন্যরকম একটা রেসিপি তৈরি করব। হ্যাঁ, লাউ শাক দিয়ে শুটকি দিয়ে আজকে তোমাদেরকে হাতে মাখা একটা রেসিপি দেখাচ্ছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা যারা এখনও আসলে ট্রাই করোনি, আশা করছি অ্যাটলিস্ট এই রেসিপিটা তোমরা ট্রাই করবে। হ্যাঁ, প্রথমেই তো দেখতে পাচ্ছ লাউ শাক দিয়েছি, কিছুটা আলু দিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি হলো তোমাদের লইট্টা শুটকি।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া।
হ্যাঁ, লইট্টা শুটকি আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর শুটকিটাও দিয়ে দিলাম। আর যেহেতু শুটকির রেসিপি শেয়ার করছি, শুটকির মধ্যে তো রসুন আসলে থাকবেই, কিছুটা রসুন আর হচ্ছে তোমার
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখন দিব হলো সামান্য হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু বেশিই দিচ্ছি। হ্যাঁ, শুটকি তরকারিতে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। লবণ দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে কয়েক পিস কাঁচামরিচ, আর তেল তো অবভিয়াসলি থাকবেই, যেহেতু হাতে মেখে আসলে তৈরি করব আজকে। তো তো তেল দিয়ে দিচ্ছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
নর্মালি আমরা আসলে ছোট মাছগুলো আসলে যেভাবে চচ্চড়ি করে থাকি একদম সেম প্রসেসে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
প্রথমে উপর দিকটা আমি খুব ভালোভাবে চটকে নিচ্ছি। হ্যাঁ, উপরে যেহেতু পেঁয়াজ, শুটকি, রসুন আছে, হ্যাঁ, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া।
হ্যাঁ, দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে না একদম অসাধারণ লাগে। তোমরা যারা এখনও আসলে ট্রাই করোনি, আমার আজকের এই রেসিপিটা থাকছে তাদের জন্য, যারা আসলে এখনও খাওনি, অনেকে হয়তো বা খেয়েছো। আমি কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় লাউ শাক তোমাদের ভাইয়া আনলে যখন দেখি যে আসলে সব শাকের মুঠায় তো আসলে সমপরিমাণ পাতা পাওয়া যায় না, কিছু কিছু লাউ শাক আনলে দেখা যায় যে অনেক বেশি পাতা থাকে ডোগার থেকে, তো সেখান থেকে আমি এক্সট্রা করে একটুখানি শাক আলাদা তুলে রাখি এই রেসিপিটা রান্না করার জন্য।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আর আমার হাতের এই শুটকি তরকারিটা তোমাদের ভাইয়াও কিন্তু অসম্ভব রকমের এনজয় করে, সে খুব মজা করে খায়। আচ্ছা, এখন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে এটাকে জাস্ট চুলায় বসিয়ে দিব।
অনেক বেশি পানি না, হ্যাঁ। শাক আর আলু সিদ্ধ হতে তো আর এত বেশি পানির দরকারও হয় না, যেহেতু এটা চচ্চড়ির মতন হবে, হ্যাঁ, একদম মাখা মাখা থাকবে, তেল বের হয়ে যাবে। আচ্ছা, এটাকে এখন চুলায় বসিয়ে দিই। হ্যাঁ, দেখো দেখতে কেমন লাগছে।
মনোহর।
আমি লাউ শাকের যে তরকারিটা রান্না করেছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, তো এখন আর তর একদমই সইছে না, এখন গরম গরম ভাত দিয়ে খাবো।